এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় ঢোকা যাচ্ছে না কেন, কি কি চেক করে এয়ারপোর্টে, আর যেগুলো চেক করে আপনাকে নিজ দেশে ব্যাক পাঠিয়ে দেয়, এই পুরো বিষয়টা আজকে এক্সপ্লেন করব। আর এছাড়া একটা সাজেস্ট বর্তমানে করতে পারি, সেটা হচ্ছে আপনার বর্তমানে মালয়েশিয়াতে যদি আপনি ট্যুরিস্টে আসতে চান তাহলে এই কিছুদিন, অর্থাৎ মালয়েশিয়াতে যে প্রোগ্রাম চলতেছে RPM 2.0, এই প্রোগ্রামটা চলাকালীন সময় আপনি মালয়েশিয়াতে না আসাটাই সবচেয়ে বেস্ট। Because এই মুহূর্তে মালয়েশিয়াতে টুরিস্টের ঢুকতে দিতেছে না, অনেক হয়রানির শিকার হচ্ছে অনেকেই। এইটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশিদের জন্য না, বাংলাদেশি ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখন হার্ড সিকিউরিটি দিয়ে তারপর মালয়েশিয়াতে প্রবেশ করাইতেছে, যেমন ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, এছাড়া আরো অনেকগুলো কান্ট্রি রয়েছে। তো এইবার সবার প্রথমেই বলি, যদি আপনি ট্যুরিস্টে মালয়েশিয়াতে ঢুকতে চান, বর্তমানে ট্যুরিস্টের যেই মেইন কিছু জিনিস চেক করে তার মধ্যে তিনটা জিনিস আমি এক্সপ্লেইন করবো। আর তিনটা জিনিসের প্রথমটাই হচ্ছে আপনার আপ ডাউন টিকিট, যে আপনি মালয়েশিয়াতে আসছেন টুরিস্টের জন্য, এতদিন থাকবেন, 10 দিন থাকবেন, 15 দিন থাকবেন, এক মাস থাকবেন, তারপর ব্যাক চলে যাবেন, এই আপ ডাউন টিকিট এইটা চেক করবে। তো এরপরে যেটা চেক করবে সেইটা হচ্ছে আপনার হোটেল, অর্থাৎ আপনি যেইখানে আসছেন সেইখানে আপনি কি হোটেল বুকিং করছেন কিনা, সেই হোটেলে এতদিন থাকবেন কিনা, এইটা। তো এরপরে আপনার মেইনলি যেটা চেক করে সেইটা হচ্ছে আপনার ওয়াং, অর্থাৎ টাকা, যে আপনি কত রিঙ্গিত নিয়ে আসলেন এই মালয়েশিয়াতে ঘুরবেন, সেইটা আপনার যতদিন থাকবেন, লাইক আপনি 10 দিন থাকবেন, 10 দিনের জন্য ঘোরা গাড়ি প্লাস হোটেল A to Z খাবার দাবার সবকিছু মিলে কি সেটা পর্যাপ্ত কি না, বা আপনি 20 দিন থাকবেন সেটা 20 দিনের জন্য পর্যাপ্ত কি না। তো এইখানে গিয়ে কিন্তু আমরা সব বাংলাদেশিরা ধরা খেয়ে যাই। তারা যেহেতু আসলে বেশিরভাগ বাংলাদেশি বর্তমান সিচুয়েশন অনুযায়ী যারা ধরা পড়তেছে তারা কিন্তু টুরিস্টে আসতেছিল এখানে কাজ করতে, যে টুরিস্টে আসবো এখান থেকে আর ব্যাক বাংলাদেশে যাব না, কাজ করব। তো এক্ষেত্রে কিন্তু তারা আসলে এই 3 নাম্বারটাতে এসে ধরা খেয়ে যায়। এই দুইটা আসলে করে দেয়, বাট 3 নাম্বারটা যখন তারা এয়ারপোর্টে আসে সেখান থেকে অল্প টাকা নিয়ে আসে যে আমি তো সেখানে এক মাস থাকতে পারলেই চলবো, তারপর আমার কাজ করবো বা আমার আত্মীয় আছে তার কাছে চলে যাবো, আমার টাকা লাগবে না। তো এই টাকার পরিমাণ কিন্তু একবারে ল থাকে, যেটা সে 8 দিন 10 দিন 20 দিন থাকার মতো মালয়েশিয়াতে পর্যাপ্ত না। তো এইখানে কিন্তু তারা তাকে শক করে এবং শক করে তাকে নিয়ে আটকে রাখে। যখন এয়ারপোর্টে আসবে, যখন দেখবে যে উনি আসলে টুরিস্টের লোক, তখন সবাইকে আলাদা একটা সিরিয়াল করে, আর সিরিয়াল করে একটা রুমে নিয়ে যায়। তো সেখানে নেওয়ার পর তারা ভালোভাবে চেক করে সবাইকে, সেখানে বাংলাদেশি আছে, ইন্দোনেশিয়া আছে, প্লাস আদার্স কান্ট্রি থেকে যারা আছে তাদের কাছে, যাদেরকে এই সন্দেহ হয় তাদেরকে সেখানে নিয়ে যায়। নিয়ে চেক করার পর যখন জানতে পারে, I mean তারা তো অবশ্যই বুঝতে পারে যে এটা পর্যাপ্ত টাকা না মালয়েশিয়াতে ঘোরার জন্য। তো যেহেতু পর্যাপ্ত টাকা তার কাছে নাই, সে নিশ্চিত মালয়েশিয়াতে আসছে আর ব্যাক যাবে না, তারা এটা বুঝতেই পারে তখন। আর ঠিক তখনই তারা দেখা যাচ্ছে তাদেরকে ওইখানে আসলে হোল্ড করে রাখে, আর যখন একটা কোয়ান্টিটি হয়ে যায় তাদের হাতে তাদেরকে ব্যাক পাঠায়। তো আরেকটা জিনিস বলে রাখি যে মালয়েশিয়াতে টুরিস্টে গিয়ে ভিসা লাগিয়ে দিবে এমন কথা বলছে, বাট এইটা একেবারে ইম্পসিবল। এই মালয়েশিয়াতে একমাত্র কলিং ভিসায় মালয়েশিয়াতে লোক ঢুকতে পারে, প্লাস প্রফেশনাল ভিসায় লোক ঢুকতে পারে, আর আপনার টুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে লোক ঢুকতে পারে। তো এই ছাড়া যদি আপনার মনে হয় যে টুরিস্ট ভিসায় এসে এখানে ভিসা লাগিয়ে দিবে কাজের ভিসা, এইটা একেবারে ইম্পসিবল, অসম্ভব। সো I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching. সামনে কোনো ইউনিক টপিক পেলে সেটা অবশ্যই এক্সপ্লেইন করবো, সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আল্লাহ হাফেজ।